হাই, আমি মৌলি আর আমার চ্যানেল মৌলিস প্যাশনে তোমাদের সকলকে আরও একবার welcome. আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে হচ্ছে গণেশ চতুর্থী, বাড়িতে ছোট্ট করে পুজো করি আমি প্রত্যেকবারই, আমি নিজেই করি। তো পুজোর পরে একটা জায়গায় যাব, তার জন্য এই যে রেডি হয়ে নিয়েছি। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো আজকে হচ্ছে মঙ্গলবার, ওই গণেশ চতুর্থীর আগের দিন বেরিয়েছিলাম বাড়ির পুজোর জন্য কিছু জিনিস কিনতে। যে কোনো গাছ বা ফুল আমার খুবই পছন্দের জিনিস, যার জন্য এই সুন্দর সুন্দর ফুলগুলোকে ক্যামেরা বন্দি করলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়িও পৌঁছে গেলাম। আর বাড়ির সামনে দেখি একটা ছোট্ট করে গণেশ পুজো হচ্ছে, আর সেখানে বিভিন্ন রকম বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে। গণেশ পুজোর আগে কৃষ্ণনগরে এতটা ধুম ছিল না, তবে এই বছর দেখছি প্রচুর জায়গাতে ছোট ছোট করে পুজো হচ্ছে। আর ওই যে কালচারাল বা সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় এরকম ছোট ছোট অনুষ্ঠান হচ্ছে। এই জিনিসগুলো বেশ ভালো লাগে। আর গণেশ পুজো মানেই তো দুর্গা পুজোর আগমন। আর এই যে আকাশে পেঁজা তুলোর মতো সুন্দর মেঘ, সাথেই ছোট্ট ছোট্ট ফুলগুলো ফুটতে শুরু করেছে, সাথে আমার এই বাগান বিলাসটা। জানো তো এই বাগান বিলাসটাতে আমার প্রচুর ফুল হয়, এর আগের ভিডিওতেও তোমাদেরকে দেখিয়েছি। আর ওয়েদারটা তো খুবই সুন্দর। তো পুজো করার জন্য ওপরের ছাদে গিয়েছিলাম ফুল তুলতে। আমার কাছে যেহেতু ফুলের গাছ বিশেষ নেই, তাই যে কটা গাছ থাকে মোটামুটি ওই টুকটাক ফুলগুলোই তুলে আনি। কালকে যখন ওই ঠাকুরের জিনিসগুলো কিনতে গিয়েছিলাম, দেখলাম ফুলের দোকানে ওই যে গাঁদা বা জবা সব ফুলগুলো শেষ হয়ে গেছে, তাই বাধ্য হয়ে আমার গাছের এই টুকটাক ফুল দিয়েই পুজোটাকে সারতে হলো। তো হাতে সময় বড্ড কম, তাই খুব তাড়াহুড়ো করে পুজোটাকে সম্পন্ন করেছি। মোটামুটি এক ঘন্টার পুজো তোমাদেরকে এই কয়েক সেকেন্ডের মধ্যে তুলে ধরছি। পুরো পুজোটা এবং পুজোর আয়োজন সমস্ত কিছু আমি নিজেই করেছি, আর আমি নিজে যেটুকু পারি বা যেটুকু শিখেছি সেইটুকু দিয়েই পুজোটা করি। আমি মোটামুটি দু বছর আগে গণেশ পুজোটা শুরু করেছিলাম বাড়িতে। আমাদের বাড়িতে ওই গণেশ পুজো, লক্ষ্মী পুজো আর সরস্বতী পুজো এই তিনটে পুজোই হয়। তবে গণেশ পুজোটা খুব একটা বড় করে হয় না, অনেকের বাড়িতে এই গণেশ পুজোটা হয়। সেই দেখে দু বছর আগে আমার মনের মধ্যে ইচ্ছা জেগেছিলো যে আমার বাড়িতেও করবো। আর আমার না গণপতি খুব প্রিয়। তো আজকে সকালবেলাতেও একটু বেরিয়েছিলাম দরকারে, তারপর এসে এই পুজো সেরে আবার বেরোনোটা একটা বড় টাস্ক ছিল আমার কাছে। তো যাই হোক, বেরিয়ে পড়েছি অলরেডি। এখন ওই দুপুর দুটো আড়াইটে মতো বাজে। তো এখন আমরা যাচ্ছি সেন্ট্রামে, মানে আমাদের কৃষ্ণনগরে যে সেন্ট্রাম আছে এসভিএফ সিনেমা হল, সেখানে। সোশ্যাল মিডিয়ায় এই দেব শুভশ্রীর সিনেমাটা নিয়ে অনেকের অনেক রকম মন্তব্য দেখলাম, অনেক রকম পোস্ট দেখলাম। তারপরে কিউরিওসিটি জাগলো যে দেখিয়ে আসি। তো আমরা ওই তিনটে শো ছিল, সেই টাইম মতো আড়াইটের দিকে পৌঁছে গিয়েছিলাম। প্রচণ্ড রোদ এই সময়, টিকিট কাউন্টারের ওখানে বিশাল বড় লাইন পড়ে বলে আমরা অনলাইনেই টিকিটটা কেটে নিয়েছিলাম। তো এক্ষেত্রে এক্সট্রা জিএসটি চার্জটা অ্যাড হয়েছিল।
তো যাই হোক, দোতলাতে সেন্ট্রাম মলটা, আমরা লিফটে করে চলে গিয়েছিলাম ওপরে, মানে সেকেন্ড ফ্লোরে। তো আমরা পৌঁছে গিয়েছি, এখন বাজে ওই মোটামুটি পৌনে তিনটে মতো। শো টাইম যেহেতু তিনটের সময় শুরু, তাই আগে করে ওখানে ঢুকতে দেয় না। তো আমরা বাইরে কিছুক্ষণ ওয়েট করছিলাম আর এখানে ওই ভিডিও রিলস টুকটাক বানিয়ে নিয়েছিলাম। আমাদের শোয়ের টাইম ছিল তিনটে থেকে ওই সাড়ে পাঁচটা অবধি। তো সিনেমাটা নিয়ে আমার ব্যক্তিগত যেটা মতামত, যে সোশ্যাল মিডিয়াতে এত রকমের কিউরিওসিটি দেখছিলাম, যেহেতু দেব শুভশ্রী এত বছর পরে একসাথে একটা মুভি করছে, কিন্তু সেই তুলনায় আমার মুভিটা খুব একটাও পছন্দ হয়নি। এটা একদমই আমার ব্যক্তিগত মতামত। এবার যারা ওই দেব শুভশ্রীর ফ্যান তাদের খুব ভালো লাগবে জানি। তো যাই হোক, এর পার্ট টুটা দেখার অপেক্ষাতেই রয়েছি, কারণ এটা ইনকমপ্লিট ছিল। কমপ্লিট হলে হয়তো বুঝতে পারবো যে সিনেমাটার অ্যাকচুয়াল মানেটা কী। যাই হোক, সিনেমাটা শেষ হয়ে যাওয়ার পরে মোটামুটি ওই বিকেল হয়ে গিয়েছিলো। আর আমরা এই নিউলি ওপেন জুডিওতে গিয়েছিলাম, যেটা এই সেন্ট্রামে। এর আগে ওই ব্যারাকপুরের জুডিওতে গিয়েছিলাম, তো ওখানকার কালেকশন ভালোই লেগেছিলো, কিন্তু সেই তুলনায় আমাদের কৃষ্ণনগরের জুডিওর কালেকশন খুব একটাও ভালো না। পুজোর জন্য ট্র্যাডিশনাল কালেকশান তো বাদই দিলাম, ওয়েস্টার্নও কিন্তু খুব একটা আমার পছন্দ হয়নি। যেরকম এই শার্টগুলো, প্রিন্টগুলো বেশ ভালো, কিন্তু এর সাথে যে ওয়ান পিসগুলো প্রত্যেকটাই যেন প্রায় একই রকমের সবগুলো। তো আমি এখান থেকে কিছুই নিইনি। এর আগেও যখন জুডিওতে এসেছিলাম তখনও সেখান থেকে কিছু নিইনি। কালেকশান খুব একটা আমার পছন্দ হয় না। তো যাই হোক, এখান থেকে একটু ওই ছবি ভিডিও এগুলো তুলে নিলাম, তুলে নিয়ে গিয়েছিলাম পাশের ইজি বাইতে। আর একটা জিনিস, জুডিওতে এই কোয়ার্ড সেটগুলো দেখলাম, এগুলো বেশ ভালো, কিন্তু গরমে পরার জন্য একদমই সুইটেবল না, যার জন্য এখান থেকে আর কিছুই নিইনি। তো যাই হোক, পাশের ইজি বাইতে গিয়ে এখানকার বেশ কালেকশানগুলো ভালোই লাগছিল, স্পেশালি এখানকার যে কোয়ালিটিগুলো প্রত্যেকটা জিনিসের, এটা খুব ভালো লাগছিলো। তো এখান থেকে ওই পুজোর মোটামুটি টুকটাক শপিং করেছি। আর এই যে টপসগুলো, এগুলোর কোয়ালিটি খুবই সুন্দর, মানে খুব কমফোর্টেবল, গরমকালে বলো বা শীতকালে সবসময় কিন্তু পরে খুবই কমফোর্টেবল। তো এই মোটামুটি কালেকশান এখানকার ছিল। তো এই ইজি বাই থেকেই টুকটাক শপিং করেছি পুজোর জন্য। এবার বাড়ি ফেরার পালা। তো যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তাই ফিরতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তার উপরে আমাদের হাই স্ট্রিটে কিছুটা কাজ ছিল, সেই কাজটা সেরে বাড়ি ফিরেছিলাম। আর হাই স্ট্রিটে দেখলাম যে অনেক জায়গাতে বেশ ছোটো ছোটো করে প্যান্ডেল করে গণেশ পুজো হচ্ছে, সাথে ভোগ বিতরণও। আর আমাদের কৃষ্ণনগরে বারো মাসই কিন্তু পুজো, যে কোনো অনুষ্ঠান হোক উৎসব হোক সবসময় কিন্তু এরকম বড় করেই সেলিব্রেট করা হয়, যেটা প্রত্যেকটা শহরবাসীর জন্যই খুবই আনন্দের।
আর এই ঢাকের আওয়াজ শুনলেই মনে হয় যেন পুজো চলেই এসেছে প্রায়। তো বাড়ি ফেরার পথে একটু ফুচকা খেয়ে আবার বাড়ি ফিরে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকু, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।